আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আমরা আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব। মূলত বিষয়ের দুটির মধ্যে একটি হচ্ছে জাতীয় ইস্যু, আরেকটি হচ্ছে, হ্যাঁ এটাও জাতীয় ইস্যু, তবে এটা জাতীয় একটি ভাইরাল ইস্যু। ইস্যু দুটির প্রথমে আমরা যদি বলি, সেটি হচ্ছে আমরা গত কয়েকদিন আগে মিডিয়াতে দেখতে পেলাম একটি গরুর দাম এক কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। কারণ হিসেবে বাংলাদেশের খ্যাতনামা একজন খামারি, আমি নাম নাই বললাম, উনি বলেছেন যে সর্বোচ্চ জাতের এবং সর্বোচ্চ কোয়ালিটির এই গরুটি। জাতমান বলতে উনি বোঝাতে চেয়েছেন যে এর বাবা, এর দাদা, এর দাদার বাবা এবং তার বাবা, টোটাল রেশিও অনুযায়ী কয়েক যুগ ধরে এই গরুটার যে জাতটা চলে আসতেছে, সেই জাতটা আসলে কী জাতের এবং এটার শেপ কী, এটার কোয়ালিটি কী, এটার সাইজ কী, এটার ভবিষ্যৎ কী এবং ভবিষ্যতে ব্রিডিং করে এটা থেকে কী ধরনের বেনিফিট পাওয়া যেতে পারে এবং এটা কী ধরনের জাত উন্নয়ন করতে পারে যা দেশের খামারিদের মাংসের গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে যে চাহিদাটা রয়েছে সে চাহিদা কীভাবে পূরণ করবে এবং দেশের মাংসের চাহিদা কীভাবে পূরণ করবে সে বিষয়ে উনি অনেক কথাই বলেছেন, আসলে আকার ইঙ্গিতে, যেটা আমরা বুঝতে পেরেছি। তো হ্যাঁ, আমি তার সঙ্গে দ্বিমত পোষণ করব না, অবশ্যই একমত অন্যান্য খামারির মতো। তার কারণ আমরা জানি প্রত্যেকেই যে সুন্দর বীজের সুন্দর ফসল, সুন্দর মায়ের সুন্দর সন্তান, শিক্ষিত মায়ের শিক্ষিত সন্তান কিংবা শিক্ষিত বাবা বাবার মা বাবার শিক্ষিত সন্তান, সেটা সবাই জানি। পশুর ক্ষেত্রেও ঠিক একই, জাত মান যে যত ভালো ব্রিডিং করতে পারবে তার এই লাইভ স্টক কিংবা পশুটি, প্রাণীটি, গবাদি পশুটি সবচেয়ে ভালো হবে। তার মানে বোঝা যাচ্ছে তাহলে জাতের এখানে অনেকটা মূল্য রয়েছে। কিন্তু তার মানে এই না যে একটি জাতের গরু এত টাকা দাম দিয়ে কিনতে হবে। আপনাদেরকে বলছি, যারা এই ধরনের খামারিকে শৈল্পিক রূপ রূপ দিয়েছেন, বিশেষ করে গবাদি পশুর এই সেক্টরটাকে শৈল্পিক রূপ দিয়েছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং ঋণী। কিন্তু তাদের কাছে আমাদের কিছু প্রাপ্য রয়েছে, আমাদের কিছু চাওয়া পাওয়া রয়েছে। অবশ্যই চাওয়া পাওয়াটা হচ্ছে এরকম যে আপনারা ওই ধরনের গরু ব্রিডিং করে বীজ সংরক্ষণ করে গ্রাম গ্রামান্তরে পথে প্রান্তরে অত্যন্ত রুরাল জায়গায় সেই কৃষকদের চাহিদা অনুযায়ী হয়তো দাম একটু বেশি নির্ধারণ করেন না কেন, কোনো সমস্যা নেই, সেই সুন্দর সুন্দর জাতগুলো ব্রিডিং করান, সুন্দর জাত উন্নয়ন করেন এবং গবাদি পশুর মাংসের চাহিদা পূরণ করেন। পাশাপাশি দ্রুততম সময়ে যারা কৃষক কিংবা খামারি রয়েছে তাদের উন্নয়নের দিকটা একটু বিবেচনা করবেন। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। এর চেয়ে বেশি চাওয়া পাওয়া কিংবা টাকা পয়সা চাওয়া পাওয়া আমাদের নেই। আমাদের হচ্ছে যে কিছু কিছু এআই কর্মী কিংবা রুরাল জায়গায় স্থানীয় পর্যায়ে কিছু সংখ্যক প্রতারক ডাক্তার রয়েছে। ডাক্তার বলা যাবে না, যে ভেটেরিনারি যারা এআই কর্মী তাদের বলছি। এরা প্রতারণা করে কিভাবে জানেন? যে একটা গরুকে একটা মানে কৃষককে কিংবা একটা খামারিকে বলে আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির শাহিওয়াল, সোয়ালি সর্বোচ্চ কোয়ালিটির আমেরিকান হলস্টেইন ফ্রিজিয়ান এসএফ যেটা, কিংবা সর্বোচ্চ কোয়ালিটির জার্সি, বিভিন্ন ধরনের জাত ওনারা নির্ধারণ করে বলে এবং দেয়, কাঠিতে লেখাও থাকে, কিন্তু রেজাল্ট আসে অত্যন্ত নিম্নমানের। একটি যেমন তেমন গরু চলে আসে ব্রিডিংয়ের, এটাতেই আসলে যেমন মাথাটা নষ্ট হয়ে যায়, ঠিক তেমনই অর্থনৈতিকভাবে পথে বসে যায় একজন খামারি কিংবা একজন কৃষক। সুতরাং এই যে দায়িত্ব, এই দায়িত্বগুলো আপনারা সঠিকভাবে পালন করবেন। আমরা বলতে চাচ্ছি বাংলাদেশ সরকারের কৃষি এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যিনি রয়েছেন, বিশেষ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের, তেনাকে আমরা এই ভিডিওর মাধ্যমে আকুল আবেদন করতে চাচ্ছি যে আপনারা এই সেক্টরটা অবশ্যই দেখবেন। তার কারণ অবহেলিত এই সেক্টরে আপনারা দেখছেন যে বর্তমানে আপনারা যে, আমি দ্বিতীয় ইস্যুটার কথা বলছি আর কি, প্রথম ইস্যুটা আমরা বলে ফেললাম অলরেডি, দ্বিতীয় ইস্যুটা যেটা বলবো সেটা হচ্ছে আপনারা বর্তমানে যে ব্রাজিল থেকে গরু আমদানি করতে চাচ্ছেন, নিঃসন্দেহে এটি একটি ভালো, তবে না, আমরা সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি আপনারা গরু আমদানি করেন, ঠিক আছে, সেটি মাংসের গরু আমদানি করেন, কিন্তু মোটা তাজাকরণের ক্ষেত্রে আমাদেরকে আপনারা একটু দায়িত্ব দেন। আমরা মোটা তাজা করে, আমরা ফ্যাটেনিং করে আমরা দুই চার হাজার টাকার জন্য একটু বেনিফিট করতে পারি, সেটা না আমাদের জন্য খুব ভালো হবে। আপনারা সিন্ডিকেট করে অল্প টাকার গরু বেশি দামে ক্রয় না করে বরং অল্প টাকার গরু সাধ্যমতো সামান্য লাভ নিয়ে আপনারা আমাদের মতো কৃষককে কিংবা আমাদের মতো খামারিকে দেন, আমরা মোটা তাজা করে আপনাদের একটা রূপ দিয়ে দিই, যে রূপটা দিয়ে আসলে আমাদেরও দুই চার হাজার টাকা ইনকাম হবে, পাশাপাশি দেশের মাংসের চাহিদা পূরণ হবে। সেটি নিঃসন্দেহে অনেক একটা মানে ভালো একটা উদ্যোগ, আমি সফল উদ্যোগ মনে করব। তবে আপনারা সরাসরি মাংসের গরু আমদানি করবেন না, সরাসরি মাংসের গরু আমদানি না করে বরং এই সেক্টরটা আপনারা একটু দেখবেন, অবহেলিত সেক্টরটা। তার কারণ বর্তমান সময়ে গবাদি পশুর চেয়ে গবাদি পশুর খাদ্যর মূল্য অনেক বেশি। আপনারা জানেন এক কেজি দানাদার খাদ্য তৈরি করতে সর্বনিম্ন খরচ পঞ্চাশ টাকা, আর যদি কোনো কোম্পানির কাছ থেকে কিনেন তাহলে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। আর একটা গরুকে দৈনন্দিন তিন থেকে চার কেজি এ ধরনের খাদ্য প্রয়োজন, যেগুলোকে ঘাস দেয় না। আর যাদের ঘাস রয়েছে তারা তো আসলে সেক্ষেত্রে সেই হিসাবটা আলাদাই বললাম। আপনারা বিদেশ থেকে আমদানি করুন গবাদি পশুর খাদ্য, গবাদি পশু নয়। আর জাত উন্নয়নের জন্য আপনারা সহায়তা করুন, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিংবা ক্ষুদ্র খামারি যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করুন বীজ দিয়ে, যেন ভালো গাভীকে ভালো বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারে, দেশের মাংস চাহিদা পূরণ করতে পারে, কৃষি এই সেক্টরটা যেন এগিয়ে যেতে পারে। অন্যথায় দেশ এবং ছোট ছোট এই ধরনের প্রান্তিক যারা খামারি রয়েছে, ছোট খামারি রয়েছে, তারা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তার কারণ বর্তমান সময়ে আপনারা বলবেন, বলছেন যে মাংসের দাম কমান, মাংসের দাম কমান, কিন্তু চাহিদা অনুযায়ী যে আমরা যে গোখাদ্যগুলো ব্যবহার করি সেগুলোর দাম তো আপনারা কমাইতে বলেন না কখনো। আপনারা কি কখনো উদ্যোগ নিয়েছেন এই সিন্ডিকেটধারী যারা এই ধরনের গোখাদ্যের দাম বৃদ্ধি করতেছে দিনের পর দিন? আমি তো দামের কথা বললাম যে এক কেজি চোপড় বর্তমান কেনা লাগতেছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, ভুসি গমের চোপড় ভুসি পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা লাগতেছে। খুদের দাম কত বৃদ্ধি পেয়েছে, রাইস ব্র্যান্ডের দাম কত বৃদ্ধি পেয়েছে, আপনার বুটের খোসা বলেন, অ্যাঙ্কর বলেন, ভুট্টা বলেন, সবগুলোর তো দাম তুলনামূলক বৃদ্ধি পেয়েছে, এমনকি গুড়ের দামও বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা চাই যে আপনারা এই ধরনের খাবার খাবারগুলো চাহিদা মতো আমদানি করুন এবং দেশের গোখাদ্যর চাহিদা পূরণ করুন, তারপরে কম রেটে গোখা গোখাদ্য দিন। তারপরে আপনারা বলুন যে এখন গরুর গোস্তের দাম কমান। হ্যাঁ, অবশ্যই সেটা সময়ের দাবি এবং সেটা হয়ে যাবে। সেটা আপনাদের যে মানে দিকে না, যখন একটা কৃষক স্বল্প দামে স্বল্প খরচে গরু মোটা তাজা করতে পারবে, তাহলে কেন সে স্বল্প দামে আপনাদেরকে গরুটা দেবে না? এরা তো একটা যৌক্তিক চাহিদা এবং যৌক্তিক কথা, অবশ্যই দেবে। সর্বপ্রথম নির্ধারণ করতে হবে গোখাদ্যর দাম, কমাতে হবে গোখাদ্যর দাম। তারপরে আপনারা আমদানি করুন গরু। আমদানি আমরা চাই যে আপনারা ভারত থেকে নয় বরং অন্য অন্য দেশ থেকে আমদানি করুন, তাদের সমস্যা নেই। কিন্তু সর্বোপরি প্রথম যে কথাটা সেটা হচ্ছে গোখাদ্যের দাম আপনারা কমান, তাহলেই না কেবল আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূর্ণ হবে এবং দেশের এই খাত শিল্প খাতে রূপান্তরিত হবে, দেশের মাংসের চাহিদা পূরণ করে বিদেশে মাংস চাহিদা মানে মাংস রপ্তানি করা যাবে। তখনই কেবল এই সেক্টরটা উন্নতির দিকে এগিয়ে যাবে। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি দয়া করে মাফ করবেন। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে সামান্যতম আলোচনা করলাম, হয়তো বা অনেকের ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে। তবে ইস্যু দুটি বর্তমান যৌক্তিক এবং ভাইরাল বিধায় আলোচনা না করে পারলাম না। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটি আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।